ভুল হোক ঠিক হোক একটা ডিরেকশনে চলছি দেখে কেউ আমাদেরকে বিন্দু মাত্র প্রভাবিত করতে পারেনি আমাদের অভ্যুত্থানে আমরা যারা সহযোদ্ধারা ছিলাম এই সহযোদ্ধারই একটা অংশ এখানে আছে এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আওতানের আমরা ভুল হোক ঠিক হোক একটা ডিরেকশনে চলছি দেখে কেউ আমাদেরকে বিন্দু মাত্র প্রভাবিত করতে পারেনি এবং আমরা ইউনাইটেড ছিলাম দেখে খুনি শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছে সো এখন গতকালকে আমি এখানেও হাস্তাতে ডাকে আসছি আসলে কোনো নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মে ডাকে না কিন্তু তার বিচার এবং তার খুনি যে সংগঠন প্ল্যাটফর্ম আওয়ামী লীগ এই নিষিদ্ধের দাবিতে আমরা রাজপথে আসছি তার ডাকে সে গতকালকে রাত দশটায় আসছে এখন পর্যন্ত কোনো কিছু না খেয়ে সে এখানে করে আছে অনেকেই গেছে আসছে সে কিন্তু যায় না এখনো মঞ্চের পিছনে সে শুয়ে আছে সে অসুস্থ হয়ে গেছে এখন তো হাসতাদ আবদুল্লাহ অসুস্থ হয়ে হসপিটালে যাওয়ার আগে আওয়ামী লীগের নিষিদ্ধ আমাদের লাগবে এটার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাই একটা ডিরেকশনে যে ডিরেকশনটা স্টিল এখন পর্যন্ত হাসনাদ আব্দুল আমাদেরকে দিতেছে এই একটা ডিরেকশনে একটা নির্দেশনা চলা একসাথে কাজ করা ভাই মনে করেন আজকে ফার্মগেটে পঞ্চাশ জন ফার্মগেটে পঞ্চাশ জন এখানে পঞ্চাশ জন ওখানে মঞ্চের এখানে পাঁচ হাজার খন্ড খন্ড করে হবে না ভাই এক প্রোগ্রাম এক ডিরেকশন একসাথে এক জায়গায় করতে হবে আমাদের কাছে আপনার বরং সাজেশন দিবেন যে ভাই আমাদের এটা হলে এটা সফল হওয়ার চান্স আরো বেশি ওইটা আমরা আমাদের জায়গা থেকে বাস্তবায়ন করার চেষ্টা করবো এই জন্য মানে এটা আমাদের কাছে কোনোভাবে হাস্তান্তরিত জানছে আমি তখন পিছনে আমি তো ঘুরে বেড়াচ্ছি আর কি দেখতেছি কি অবস্থা ওর কাছে জানছে ও আসতে পারতেছে না আসার মতো যমুনার বাইরে না এখান থেকে যমুনার দেয়াল যত দূর ওইখান থেকে যমুনার দেয়াল দূর কিন্তু আমাদের কিছু স্ট্র্যাটেজিক বিষয় আছে যেটা আমরা এভাবে বলবো না ওপেনলি যেমন আমরা অভ্যুত্থানের স্ট্র্যাটেজি ওপেনলি বলি না আমরা খালি আমাদের কর্মসূচি দিয়েছিলাম এবং আপনারা ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচি পালন করছেন বলেই অভ্যুত্থানটা সফল হয়েছে তো আপনাদের পক্ষ থেকে প্রয়োজন হলে এক দুইজন আপনাদের যে পরামর্শ বা কথাগুলো মঞ্চে অন্তত পঞ্চাশটা প্ল্যাটফর্মের প্রতিনিধি আছে একজন করে তারা তাদের পরামর্শগুলো দিচ্ছে কালকে কি হতে পারে বা আজকেই এরপরের কর্মসূচি কি হতে পারে আপনাদেরও এক দুইজন গিয়ে কথা বলে আমাদের এগুলো দেন কিন্তু অনুরোধ এটা গতকালকে যে আহ্বান করছে আস্ত আবদুল্লাহ তার পক্ষ থেকে আমাদের সবার পক্ষ থেকে আমরা যারা এখানে আছি যে আমরা একসাথে আমাদের এই আন্দোলনটা কন্টিনিউ করে ওই জায়গা থেকে এটা আমার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করলাম

ভাই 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 ভাই